সুন্দরবনে আমরা সবাই যাই, কিন্তু কি হয়, সুন্দরবনে যাওয়ার যে পারপাসটা, যে রয়্যাল বেঙ্গল টাইগার দেখতে পাবো, স্পট করব, কুমির দেখতে পাবো, স্পট করবো, পাখি দেখতে পাবো, স্পট করব, ফটোগ্রাফি করব, ভিডিও করব। কিন্তু হয় কি, আমরা যখন যাই বা যেভাবে যাই বা যার মাধ্যমে যাই, গিয়ে আমরা সেগুলো পাই না। কারণ হচ্ছে তারা এক্সপার্ট হয় না সেই লেভেলে। আমি এখন একটা প্ল্যান করেছি আপনাদের জন্য। আমাদের গ্রুপ সাইজ হবে ম্যাক্সিমাম কুড়ি, মিনিমাম পনেরো। এই প্ল্যানটা হচ্ছে থ্রি ডেজ টু নাইটসের প্ল্যান। এই প্ল্যানের থ্রু দিয়ে আমার প্ল্যান হচ্ছে আমরা সুন্দরবনে একটা পুরো বোট বুক করব। আর বোট তার থেকে নিচ্ছি সেই মানুষটা, যে মানুষটা ফটোগ্রাফি করানোর জন্য গ্রুপকে নিয়ে যায়, মানে সে জানে কখন কোথায় বাঘ পাওয়া যাবে, কুমির পাওয়া যায়, পশু পাখি পাওয়া যাবে। তো ভালো সুযোগ হচ্ছে এই আপনাদের কাছে, মাত্র তিন হাজার পাঁচশো টাকা খরচ করে আপনারা তিন তিন দিন দু রাত খাওয়া দাওয়া, মানে চারবেলা খাওয়া দাওয়া, থাকা, মানে থাকা মানে হচ্ছে বোটে থাকা না কিন্তু রিসর্টে থাকা, সাথে হচ্ছে বোট পুরো বুক থাকবে আপনার জন্য সকাল থেকে সন্ধে অবধি, পুরো অফ সাইটিং করার জন্য, সমস্ত রকম অফবিট লোকেশন ঘোরার জন্য, আর সমস্ত রকম টুরিস্ট স্পটগুলো টাচ করার জন্য, সব কিছু একসঙ্গে হচ্ছে। মাত্র তিন হাজার পাঁচশো টাকাতে এই প্যাকেজটা আমরা প্ল্যান করেছি। আর ডেট হচ্ছে আট তারিখ, আটই ন ডিসেম্বর, আটই ডিসেম্বর, নয় ডিসেম্বর, দশই ডিসেম্বর, মানে হচ্ছে আট, নয়, দশ ডিসেম্বর, এই তিন দিন, তিন দিন দু রাত আমরা স্টে করব। পুরোটা প্ল্যান করছি এরকমভাবে যে ক্যানিং টু ক্যানিং এই প্ল্যানটা থাকবে। খাওয়া দাওয়া যেমন ওখানকার হয়ে থাকে মাছ, মাংস বা ডিম অল্টারনেট বা তাদের প্রেফারেন্সের রেসপেক্টে। কিন্তু সুবিধা হলো এই, আপনারা কনফার্ম পাবেন হচ্ছে দেখতে বাঘ, কুমির আর পশু পাখি, যেগুলো আমরা দেখতে চাই। কি সুবিধা হচ্ছে, কারণ যেসব স্পেসিফিক রুটগুলো দিয়ে গেলে পাওয়া যায় সেই রুটের এক্সপার্ট লোক আমাদের গাইড করবে, তার তার বোট নিয়ে যাচ্ছি। আর এমন জায়গায় থাকবো সেখানে নেটওয়ার্ক অ্যাভেলেবিলিটিও থাকবে, সব কিছু একটা একসঙ্গে আসছে। যদি মনে হয় আপনাদের ইন্টারেস্টিং এই এই প্ল্যানটা, যদি মনে হয় এই প্ল্যানটা আপনার জন্য সস্তা, তাহলে আপনি এই আমার ফোন নাম্বার নিচে দিয়ে দেবো, তাও বলে দিচ্ছি seven double zero three zero six nine one six zero, এই ফোন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন, করে আপনার যদি কোনো কোয়ারি থেকে বলুন, তাহলে আমি বলে বলতে পারবো যে এই প্ল্যানটা আপনি যেতে পারেন কি না। এই প্ল্যানটাতে আমাদের যে কুড়ি জন ম্যাক্সিমাম গ্রুপ সাইজ হচ্ছে, সেখানে কিন্তু আমাদের ট্রিপল শেয়ারিং রুমের ব্যবস্থা করছি। আর তার সঙ্গে হচ্ছে অপশান থাকবে, যদি আপনি চান ডবল শেয়ারিংয়ে অপশান থাকবে। সুবিধা হলো এই, আমরা এই প্ল্যানটা উইকেন্ডে করছি না, উইকডেতে করছি। কেন উইকডেতে করলে পশু পাখি পাওয়াটা খুব সুবিধা হয় আর ফাঁকায় ফাঁকায় ঘুরতে পারা যায়। এইটা হলো মেন প্ল্যানিং। আর এই প্ল্যানিংয়ের জন্য অনেক সময় আমরা দিচ্ছি আপনাদের জন্য। যদি আপনারা মনে করেন এটা ঠিকঠাক আছে প্ল্যানটা, তাহলে ইমিডিয়েট কল বা হোয়াটসঅ্যাপ করুন।